ময়লা দিয়ে যে এত সুন্দর একটা Robot তৈরি হয়, এটা আপনাদের আমি আমি দেখতেছি এবং আমার ভিডিও আপনারা দেখবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যাই হোক, সমুদ্র সৈকত Cox's Bazar দুই হাজার পঁচিশ সালে আবারও একটা আপডেট একটা জিনিস আপনাদের দেখাই, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। এই জিনিসটা হচ্ছে কি, এই জায়গাটা দেখান, এই জায়গাটা দেখাও একটু পরিষ্কার, সামনে আসো। এই জায়গাটা একবারে ক্লিন। কিসের কারণে? এই জায়গায় Cox's Bazar এ আপনার যে ময়লাগুলো আছে, বোতল থেকে শুরু করে যত কাগজপত্র ময়লাগুলো আছে, সব কিন্তু আপনাদের এই জায়গায় রাখছে। দেখেন একটু সামনে আসো, এই জায়গাটাতে রাখছে।
হ্যাঁ।
আর এই জায়গাটাতে কেন রাখছে জানেন? আপনি যে ময়লাগুলো আপনি যে ময়লাগুলো এই সমুদ্র সৈকতে ফেলছেন, এগুলো সব এখানে টিম আছে, যারা টিম আছে ওরা এগুলো কুড়ায় কুড়ায়া কুড়াইয়া এইখানে সবগুলো নিয়ে জমা করে, বুঝছেন? জমা করার পর এই জায়গায় একটা সুন্দরভাবে একটা Robot সিস্টেম তৈরি করছে, মানে Robot একটা তৈরি করছে। তা আসলে দেখার মতো Robotটা কোনো অনেক সুন্দর হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা Robot তৈরি করছে। এই Robotটা ক্লিয়ার দেখা যায়?
হ্যাঁ।
একটু সামনে আনো, দেখেন Robot একেবারে হুবাহু Robot, কোনো পার্থক্য নেই। এখানে কোনো সব যত ময়লা আছে সব ময়লা দিয়ে এইখানে Robotটা তৈরি করা হচ্ছে। তো যাই হোক, এই জিনিসটা একবারে এই Cox's Bazar এর সুন্দর লাগলো। এখানে আপনারা দেখবেন কোনো ময়লা আবর্জনা তার আশেপাশে এরকম নাই, সব ময়লাগুলো এইখানে মানে এইখানে সিলেক্ট করা হয়। আসলে সুন্দর। আর এই জায়গাটার পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখবেন ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই জায়গাটা কেউ মিস করবেন না। এখানে আইসা দেখবেন, আমি যে ভিডিওটা বানাইতেছি অবশ্যই এই জায়গায় আইসা জিনিসটা দেখবেন। আপনার ময়লা, আপনার যে আপনারা যে যে জায়গায় ময়লাগুলো ফেলেন, এই জিনিসগুলো কত সুন্দরভাবে একটা Robot তৈরি করে দিচ্ছে, এটা আসলে দেখার মতো। যারা তৈরি করছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই আমরা হচ্ছে টুরিস্ট, আমরা অন্য অন্য জায়গা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসি, তো এই জিনিসগুলো দেখার জন্য তো আসি নাকি? এটা একটা আনকমন জিনিস, আপডেট জিনিস, অবশ্যই আপনারা একটু ফলো করবেন। ময়লা দিয়ে যে এত সুন্দর একটা Robot তৈরি হয়, এটা আপনাদের আমি আমি দেখতেছি এবং আমার ভিডিও আপনারা দেখবেন। ঠিক আছে, ভালো থাকবেন।